প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি শোনাতে চলেছি মজার একটা গল্প, শিক্ষণীয় গল্প। পিঁপড়া একটা কোম্পানিতে চাকরি করেন। 9টার সময় অফিসে যায় আর 5টার সময় অফিস থেকে ফিরে আসে। মনের আনন্দে গান গায় আর অফিস করে। প্রচুর উৎপাদন করে পিঁপড়া, কোনো প্রকারের কোনো অসুবিধা নেই কোম্পানিতে। তো ওই কোম্পানির সিও ছিল সিংহ। সে সিদ্ধান্ত নিল, পিঁপড়াকে যদি একটু সুপারভিশন করা যায় তাহলে বর্তমান যে উৎপাদনটা হচ্ছে এই উৎপাদনটা আরও উন্নয়ন করে আরও বাড়ানো যাবে। তখন সিংহ একটা সিদ্ধান্ত নিল যে পিঁপড়ার একজন সুপারভিশন প্রয়োজন। তখন পিঁপড়ার জন্য একজন সুপারভাইজার নিয়োগ দিল তেলাপোকাকে। তেলাপোকা যখনই কোম্পানিতে জয়েন করলো, করার সাথে সাথেই দেখলো যে কোম্পানিতে অ্যাটেন্ডেন্স খাতা নেই। তখন কোম্পানিতে অ্যাটেন্ডেন্স খাতার একটা ব্যবস্থা করলো। কয়েকদিনের মধ্যেই তেলাপোকা উপলব্ধি করলো যে তার একজন সেক্রেটারি প্রয়োজন, আর সেই সেক্রেটারি তাকে বিভিন্ন কাজে সাহায্য করবে। তো এভাবে চলতেছিল তাদের অফিসের কার্যক্রম। কিছুদিন পরে অফিস কর্তৃপক্ষ চিন্তাভাবনা করলো যে তাদের একজন স্টোরিং ম্যানেজার প্রয়োজন। যে উৎপাদন হচ্ছে সেখানে একজন স্টোরের দায়িত্ব যদি থাকে তাহলে সে কাজটা আরও উন্নতি হবে বলে আশা করা যায়। তো একজন স্টোরম্যান যখন নিয়োগ দেওয়া হলো, তো এভাবে চলতেছে কোম্পানির কাজ। কিছুদিন পরে আবার একজন স্টোরের যে নিয়োগপ্রাপ্ত তার একজন অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয়। তো এভাবে অফিসে আর একজন তার অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হয়। তো তারপরে আরও একজনকে এভাবে নিয়োগ দেওয়া হয়। তো দিন দিন শুধু কোম্পানির লোক বেড়েই চলেছে আর উৎপাদনের ঘাটতি। আজ এ মিটিং তো কাল সে মিটিং, এভাবেই শুধু মিটিং আর মিছিলের ভিতর দিয়েই কোম্পানি চলছে আর উৎপাদনের কাজে ঘাটতি হচ্ছে। তখন কোম্পানি সিদ্ধান্ত নিল যে কোম্পানিতে অডিটের প্রয়োজন হয়েছে, অডিট করতে হবে। তখন কোম্পানির সিংহ একজন অডিট অফিসার নিয়োগ দিল পেঁচাকে। তখন পেঁচা সব কিছু দেখে শুনে সিদ্ধান্ত নিল এবং একটা রিপোর্ট লিখল। সেই রিপোর্টের ভিতরে লিখল যে প্রয়োজনের তুলনায় কোম্পানিতে জনবল বেশি হয়ে গেছে, তাই এখান থেকে কিছু লোক ছাঁটাই দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি। তখনই পেঁচা একটা রিপোর্টের ভিতরে লেখলো, এই এই পোস্টের লোকগুলাকে এখন আর প্রয়োজন নেই, কারণ এদের কারণে কোম্পানির উৎপাদনের বিঘ্ন ঘটেছে। তখন দেখা গেল যে কোম্পানির যে পিঁপড়া ছিল, যে মনের আনন্দে সবসময়ের জন্য কাজ করত সুন্দরভাবে, তার নামটাই এক নাম্বারে চলে আসছে যে এইটাকে যদি আমরা ছাঁটাই করতে পারি তাহলে কোম্পানির ভালো হবে, কারণ সে সবসময়ের জন্য নীতি কথা বলতো এবং ন্যায় নীতির সাথে চলতো। তো বন্ধুরা, আমরা এখান থেকে শুধু একটা জিনিসই শিখলাম যে প্রয়োজনের তুলনায় যদি আমরা কোথাও কোনো নিয়োগ দেই অথবা প্রয়োজনের তুলনায় যদি আমরা খরচ করি, তাহলে অবশ্যই অবশ্যই সেটা অতিরিক্ত একটা খরচ হয়ে দাঁড়াবে। এজন্য পিঁপড়া মনের আনন্দে যখন কাজ করতেছিল তখন তাকে কাজ করতে দেওয়ার জন্য প্রয়োজন ছিল। তখন তার কাজের পরিবেশটা তার আশেপাশে আরও লোক নিয়োগ দিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে। এজন্য পরবর্তীতে যারা নিয়োগ পেয়েছে তাকে তারা পরিপূর্ণভাবে ডিস্টার্ব করেছে এবং কাজে ব্যাঘাত ঘটাইছে। আশা করি বন্ধুরা তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারো। যারা আমাদের এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, দয়া করে মেহেরবানি করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।